আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার দুদিন আগের অর্থাৎ শুক্রবারের ভিডিও, ভয়েস ওভার দেওয়া হয়নি তাই এটা আপলোড করতে পারিনি। আমরা দুই দিন আগে শুক্রবার দিন উত্তরায় গিয়েছিলাম এলিভেটেড এক্সপ্রেস দিয়ে। শুক্রবার সকালের দিকে মেট্রো রেল অফ থাকে, তিনটার পরে খোলা থাকে, তাই আমরা বাসে করে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে উত্তরায় গিয়েছিলাম আমার ছোটো মামি শ্বশুর বাড়িতে। সেখানে কেন গিয়েছি, কী কারণে গেছি, সবাই আমি আপনাদের ডিটেলস জানাবো। আমরা উত্তরা রাজলক্ষ্মী নেমে একটি মিষ্টির দোকান থেকে দুই হাঁড়ি দই নিয়েছি, তারপরে একটি অটোরিকশায় করে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার ছোটো মামি শাশুড়ি ছিল আমেরিকা প্রবাসী, আমার মামা শ্বশুরও সেখানেই থাকতেন এবং তার ছেলে মেয়ে আছে, সেখানে থাকে দুই ছেলে এবং একটি মেয়ে। তিনি দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস আমেরিকার একটি হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন। পরে রোজার ঈদের পরে তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুর আগে তার একটি স্বপ্ন ছিল বা ইচ্ছা যেটা বলে, তার আত্মীয় বাবা বাড়ির এবং মায়ের বাড়ির বাবা মায়ের বাড়ির দিকের আত্মীয় এবং শ্বশুর বাড়ির দিকের আত্মীয়দের সবাইকে ইনভাইট করে তিনি খাওয়াবেন, কিন্তু তার এই স্বপ্নটি পূরণ হয়নি। কিন্তু তার এই স্বপ্নটি তার ছেলেরা পূরণ করবে। তার মৃত্যুর পরে তার ছেলেরা তাদের সকল আত্মীয়দেরকে ইনভাইট করেছে তার এই ইচ্ছাটা পূরণ করার জন্য। আমরাও এই তার ইচ্ছা ছিল, তাই আমরা এই আত্মীয় আমন্ত্রণে যোগদান করেছি। আমরা পাঁচ নম্বর সেক্টরে অটোরিকশা করে পৌঁছেছি, প্রায় বাসার কাছে কাছে চলে এসেছি। এই যে বাসায় এখন আমরা প্রবেশ করব। এটা আমার ছোটো মামি শাশুড়ির বাড়ি, মানে মামা শ্বশুরের বাড়ি। তারা দুজনেই আমেরিকায় ইন্তেকাল করেছেন এবং তাদেরকে সেখানেই কবরস্থ করা হয়েছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা বাড়িতে প্রবেশ করছি। আমরা ভেতরে বেশি যাইনি, একটু সবার সাথে দেখা করে উপরে চলে গেছি খাওয়া দাওয়া করার জন্য। উপরে খাওয়া দাওয়া করে সাথে সাথে নেমে গেছি নিচে, সবার সাথে দেখা করে আবার বাসায় চলে চলে এসেছি। অনেক রিলেটিভ ছিল বা বাড়ি ভর্তি মেহে মেহমান ছিল, তাই আমি বাড়ির ভেতরেরটার ভিডিও দিতে পারিনি। সিঁড়ির এগুলো সব সিঁড়ির ভিডিও। যাই হোক, আপনারা সবাই আমার মামা শ্বশুর এবং শাশুড়ি এবং আমাদের যারা যারা মারা গেছেন সবার জন্য দোয়া করবেন। তার ছেলেরা তার এই ইচ্ছাটা পূরণ করছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।